অফার রয়েছে আদিত্য শাড়ি করে দেখুন, এরকম গেঞ্জি পেয়ে যাবেন মাত্র মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা এরকম গেঞ্জি পেয়ে যাবেন, ঠিক আছে। তাছাড়া রয়েছে এরকম তাঁতের শাড়ি, শান্তিপুরের তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকা তাঁতের শাড়ি, বারো হাতের শাড়ি, পাক্কা রং গ্যারান্টি। তাছাড়াও থাকছে দেখুন এরকম সিল্ক আইটেম, সিল্ক আইটেম পেয়ে যাবেন মাত্র মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকায় অফার রয়েছে, দেড়শো টাকায় সিল্ক আইটেম।
একদম, তো অনেক কালেকশন থাকবে আজকে নিশ্চয়ই।
একদম একদম আপনারা আপনার সাথে থাকুন, সঙ্গে থাকুন, প্রচুর আইটেম দেখাবো, প্রচুর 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 বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম রয়েছে, আপনারা থাকুন দেখুন।
নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম শান্ত পোদ্দার, আমার শপের নাম আদিত্য শাড়ি কুটির, সুপরিচিত একটা প্রতিষ্ঠান, ঠিক আছে, সবাই কম বেশি চেনেন আপনারা। আমাদের আজকে মানে কি বলবো, সামনেই সরস্বতী পুজো, বিয়ের সিজন রয়েছে, তার জন্য আমরা বিভিন্ন মানে ভ্যারাইটিস আইটেম আপনাদের সামনে নিয়ে এসেছি, ঠিক আছে। দেখুন কতটা কম দাম, কতটা চ্যালেঞ্জিং দামে আপনারা আপনারা বিজনেস করতে পারবেন। আমাদের কাছে কতটা চ্যালেঞ্জিং দামের মধ্যে শাড়ি পাবেন, কত চিপ রেট, চিপ রেটের মধ্যে। আমরা কিন্তু নিজেরা ম্যানুফ্যাকচারিং করি, নিজেরা তৈরি করি। এটা বলতে গেলে শাড়ির শাড়ির আতুর ঘর, বুঝতে পারলেন? আপনি একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, কি লাগবে, কি দরকার, এভরিথিং এ থেকে জেড পর্যন্ত সব পাবেন। একটা দোকান সাজাতে যা যা দরকার আপনারা সব একটা ভ্যারাইটিস সবকিছু এখানে পাবেন, ঠিক আছে।
একদম, তো চলুন কালেকশন এক এক করে আমরা দেখে নেবো আজকে।
হ্যাঁ, আমরা ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখুন এরকম গেঞ্জি, এরকম গেঞ্জিগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র তিরিশ টাকা করে, স্পার্ক কোম্পানির গেঞ্জি কিন্তু, ঠিক আছে। এগুলো আপনি তিরিশ টাকা নিয়ে আপনার দেড়শো থেকে দুশো টাকা বেচবেন, ঠিক আছে। এতটা লাভজনক ব্যবসা। আপনি একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন। তাছাড়া দেখুন এরকম গেঞ্জিগুলো পেয়ে যাবেন স্পার্ক কোম্পানির গেঞ্জি, পঁয়তাল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকার মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ডেড মাল, ব্র্যান্ডেড, কোনো লটের মাল না, ব্র্যান্ডেড মাল পাবেন, ঠিক আছে। আদিত্য শাড়ি কুটিরে ব্র্যান্ডেড মাল। এরকম জামা দেখুন, ভ্যারাইটিস ভ্যারাইটিস যত জামা পাবেন, এরকম জামা পেয়ে যাবেন মাত্র মাত্র পঞ্চাশ টাকার মধ্যে। ফুলতা জামা থাকবে পঞ্চাশ টাকার মধ্যে। এটা পঞ্চাশ টাকা নিয়ে আপনি দেড়শো থেকে দুশো টাকা বেচবেন, এতটা লাভজনক ব্যবসা, ঠিক আছে।
ওকে,
তাছাড়া দেখুন এরকম সিল্ক আইটেম, আমাদের কাছে সিল্ক আইটেম পেয়ে যাবেন, শুরু আছে সিল্ক আইটেম মাত্র দেড়শো টাকা থেকে আমাদের কাছে সিল্ক আইটেম শুরু, কিন্তু দেড়শো টাকা থেকে কিন্তু সিল্ক আইটেম শুরু। প্রচুর প্রচুর বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম পেয়ে যাবেন। সামনেই মানে বিয়ের সিজন রয়েছে এবং সরস্বতী পুজো উপলক্ষে আমাদের ভিডিওটা করা মেনলি। আর দেখুন আপনারা এখনো বাড়িতে বসে ভাবছেন ব্যবসা করবেন কিনা, আদিত্য শাড়িগুলো একবার চলে আসুন, চ্যালেঞ্জিং দামের সঙ্গে মাল নিয়ে যাবেন, সঠিক প্রতিষ্ঠানে চলে আসবেন।
ওকে, একদম
এটা দেখুন, আর শান্তিপুর মানেই শাড়ি, তাঁতের শাড়ি, তাঁতের শাড়ি শান্তিপুরের বিখ্যাত।
একদম
এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো দশ টাকায়, একশো দশ টাকায় রং গ্যারান্টি পাক্কা বারাস শাড়ি পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়।
মাত্র একশো দশ টাকা চলে আসবে।
এগুলো সব পাইকারি রেট, এক পিস দু পিস নিলে কিন্তু একটু রেট বাড়বে, ঠিক আছে।
ওয়াও,
তাহলে এই দেখুন এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন, এরকম বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম, বিভিন্ন রকম ভ্যারাইটিস ডিজাইনের মধ্যে শাড়ি পেয়ে যাবেন। এগুলো কিন্তু একশো ষাট টাকায় নেবেন, তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বেচবেন। এতটাই চ্যালেঞ্জিং দামে এতটা এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন, ঠিক আছে। প্রত্যেকটা রং গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কিন্তু রং গ্যারান্টি পাক্কা বাড়া দশ থেকে পনেরো পঁচিশ পঁচিশটা কালার আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে? আমাদের ঠিকানা কিন্তু শান্তিপুরে, শান্তিপুর গোবিন্দপুর আদিত্য শাড়ি কুটির।
একদম। আর সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করলে।
একদম একদম কন্ট্যাক্ট করবেন এবং আমাদের আমরা সম্পূর্ণ গাইড করে নেবো আপনাদের, ঠিক আছে?
ওকে,
নেক্সট একটা ছাপা শাড়ি দেখাচ্ছি, এরকম ছাপা শাড়ি পেয়ে যাবেন, এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন আমাদের কাছে একশো টাকা থেকে শুরু, একশো টাকা থেকে ছাপা শাড়ি শুরু, কিন্তু একশো টাকা থেকে আপনারা ছাপা শাড়ি পেয়ে যাবেন, ব্র্যান্ডেড ছাপা শাড়ি, ঠিক আছে? তাছাড়াও দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন, এরকম শাড়ি পেয়ে যাবেন মাত্র মাত্র একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, বিভিন্ন ভ্যারাইটিস আইটেমের মধ্যে আপনারা ছাপা শাড়ি পেয়ে যাবেন। তাছাড়াও কিন্তু আমাদের কাছে দেখুন বন্দনা, অনু, মিনু, রেশমা সব পাবেন, প্রত্যেকটা কোম্পানি মাল পেয়ে যাবেন দুশো দশ টাকা, এরকম কোম্পানি মাল পেয়ে যাবেন। আপনি যদি বিল নেন সেক্ষেত্রে কিন্তু আরো দাম কমবে, আরো প্রচুর দাম কমে যাবে, ঠিক আছে? এতটা শাড়ির দাম কমে গেছে। দেখুন এরকম হ্যান্ডলুম, এরকম হ্যান্ডলুমটা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র একশো পঁয়ত্রিশ টাকায়, একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে জামদানি হ্যান্ডলুম, জামদানি হ্যান্ডলুম পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, কিন্তু জামদানি হ্যান্ডলুম কিন্তু একশো পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন। মালের দাম কিন্তু প্রচুর কমে গেছে, আপনারা একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন ও ভিজিট করুন, ঠিক আছে? আমাদের অ্যাড্রেসটা কিন্তু শান্তিপুর গোবিন্দপুর বিবেকানন্দ নগর ষাট প্লট। আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন করবেন। এরকম হ্যান্ডলুম পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর সুন্দর হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন মাত্র মাত্র একশো সত্তর টাকায়, একশো সত্তর টাকা চোদ্দ হাত শাড়ি উইথ বিপি, চোদ্দ হাত শাড়ি উইথ বিপি। সরস্বতী পুজো লক্ষ্যে কিন্তু ভিডিওটা দেখুন, এইসব শাড়ি পরলে কতটা টাকা ভালো লাগবে। আপনারা একবার হলো আদিত্য শাড়ি কুটিরে আসুন। কেউ যদি ভাবছেন যে শিয়ালদা থেকে আসবেন, তাহলে শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ধরবেন, শান্তিপুর এসে ফোন করলে আমরা গাইড করে নেবো। কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসেন তাহলে কলকাতাগামী যে কোনো বাস ধরে শান্তিপুর বাইপাসে নামবেন, ফোন করবেন, আমরা সম্পূর্ণ গাইড করে নেবো, ঠিক আছে? তাহলে দেখুন এই সুন্দর সুন্দর হ্যান্ডলুম আজকে, সুন্দর সুন্দর ইয়েলো কালারের মধ্যে আজকে হ্যান্ডলুম নিয়ে এসেছি। দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন। দেখুন চোদ্দ হাত শাড়ি উইথ বিপি থাকবে, এরকম এত সুন্দর গেট আপ। এবং দেখুন কাপড়গুলো দেখুন, এগুলো পুরো কাজ করা রয়েছে, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু কাজ করা রয়েছে। পাড়গুলো দেখুন, দেখুন গোল্ডেন পাড়ের মধ্যে রয়েছে, সিলভারের মধ্যে গোল্ডেন, বিভিন্ন রকমের আইটেমের পাবেন। এত সুন্দর পাড় রয়েছে। এইসব শাড়িগুলো পেয়ে যাবেন তিনশো কুড়ি টাকার মধ্যে, তিনশো কুড়ি টাকার মধ্যে কিন্তু এইসব শাড়ি পেয়ে যাবেন। আপনারা বেশি নিলে কিন্তু সেক্ষেত্রে আরো দাম কমিয়ে দেবো, আরো দাম কমিয়ে দেবো। দেখুন এরকম এরকম হ্যান্ডলুম আজকে, এরকম এত সুন্দর সুন্দর কালার এবং বিভিন্ন রকমের কালার রয়েছে। আমরা এক পিস পিস দেখাচ্ছি স্যাম্পল, প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটিস কালার রয়েছে। এরকম শাড়ি পেয়ে যাবেন, এরকম শাড়ি কিন্তু আপনারা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, তিনশো টাকার মধ্যে মাত্র চোদ্দ শাড়ি উইথ বিপি।
মাত্র। ওয়াও, রেট তো অনেকটাই কম রয়েছে একদম।
কাপড়গুলো দেখুন প্রচুর, আপনার সামনেই মানে কি বলবো পৌষ মাস পড়ে গেছে, প্রচুর মালের দাম কমে গেছে, মালের দাম প্রচুর কমে গেছে। আপনারা একবার হলে আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, দশটা দোকান ঘুরে তারপর আদিত্য শাড়িগুলো আসবেন। প্রত্যেকটা ভিডিওতে বলছি, এই ভিডিওতে বলা হচ্ছে, আপনারা বারবার করে বলছি, দশটা দোকান ঘুরে তারপর আদিত্য শাড়িগুলো আসবেন, দেখবেন কতটা মালের দাম কমে গেছে বা কতটা মাল আপনার আমরা কম দামে দিচ্ছি আপনাদের, ঠিক আছে?
ওকে,
এই দেখুন এরকম শাড়ি পেয়ে যাবেন খাদির মধ্যে, পিওর খাদির মধ্যে এরকম শাড়ি পেয়ে যাবেন, ইয়েলো কালারের মধ্যে, যেরকম গোল্ডেন পাড় থেকে যেরকম পাড় চাবেন সেরকম পাড়ের মধ্যে হয়ে যাবে।
একদম বিয়ে প্লাস সরস্বতী পুজোর স্পেশাল একদম।
একদম একদম সরস্বতী পুজোর স্পেশাল এবং বিয়ে রয়েছে, বিয়ের উপলক্ষে করা। দেখুন এরকম গায়ে হলুদে আপনারা পড়তে পারবেন বা সরস্বতী পুজো পড়তে অঞ্জলির সময় এটা এরকম শাড়ি পড়তে পারবেন। এগুলো কিন্তু আমাদের কাছে পাচ্ছেন মাত্র মাত্র দুশো ষাট টাকা থেকে শুরু, দুশো ষাট টাকা থেকে শুরু, দুশো ষাট টাকা থেকে কিন্তু এরকম শাড়ি শুরু, সফটের মধ্যে শাড়ি দুশো ষাট টাকা, ঠিক আছে। এই দেখুন এরকম এরকম শাড়ি পেয়ে যাবেন আপনারা ইয়েলোর মধ্যে, কত সুন্দর সুন্দর খাদির মধ্যে পেয়ে যাবেন আইটেম রয়েছে আপনাদের কাছে, আপনাদের কাছে তুলে দিয়েছি এরকম আইটেম পেয়ে যাবেন। দেখুন এত সুন্দর সুন্দর চোদ্দশো উইথ বিপি এরকম শাড়ি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আমার তিনশো টাকার মধ্যে।
তিনশো টাকার মধ্যে চলে আসবে।
তিনশো টাকার মধ্যে এরকম শাড়ি আপনাদের কাছে দেবো, তিনশো টাকার মধ্যে এরকম শাড়ি দেবো, চোদ্দশো উইথ বিপি থাকবে, ঠিক আছে। প্রচুর আইটেম রয়েছে, প্রচুর হ্যান্ডলুমের মধ্যে বিভিন্ন রকমের আইটেম রয়েছে। দেখুন আপনাদের এক পিস দু পিস করে সব স্যাম্পল দেখাচ্ছি। এরকম এরকম শাড়ি পেয়ে যাবেন দেখুন আমাদের কাছে মাত্র মাত্র এগুলো তিনশো টাকার মধ্যে, তিনশো টাকার মধ্যে কিন্তু এরকম শাড়ি পেয়ে যাবেন চোদ্দশো উইথ বিপি, ঠিক আছে। এগুলো কিন্তু হ্যান্ডলুম জামদানির মধ্যে রয়েছে। তাছাড়া সফট জামদানি দেখুন, সফট জামদানি আমাদের কাছে, আমাদের কাছে সব জামদানি দুশো কুড়ি টাকায় শুরু, দুশো কুড়ি টাকায় কিন্তু।
একদম। হুম। মাত্র দুশো কুড়ি টাকা থেকে।
এগুলো সুরাট আইটেম না, এগুলো লোকাল আইটেম, ঠিক আছে।
ওকে। হুম।
দুশো কুড়ি টাকা, সুরাটের দাম কম, সেক্ষেত্রে কিন্তু এগুলো লোকাল আইটেম, এগুলো কিন্তু দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম। দুশো কুড়ি টাকা চলে আসবে।
হ্যাঁ, দুশো কুড়ি টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে।
দেখুন এরকম পমপম জামদানি, এরকম পম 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 জামদানি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায়, দুশো পঞ্চাশ টাকায় অল ওভার, অল ওভার থাকবে কিন্তু, অল ওভার আমি দেখাচ্ছি, অল ওভার দুশো পঞ্চাশ টাকা একদম অল ওভারের মধ্যে থাকবে, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা কিন্তু পমপম জামদানি পেয়ে যাচ্ছেন।
দুশো পঞ্চাশ টাকা। হুম।
এরকম বেলপাতা জামদানি দেখুন, এরকম বেলপাতার মধ্যে বেলপাতা আমকলকার মধ্যে থাকবে আপনার একটা সুপরিচিত জামদানি। দেখুন এইসব শাড়ি কত দাম কমে গেছে, এইসব শাড়ি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মাত্র দুশো পঁচিশ টাকায়, দুশো পঁচিশ টাকায় দেবো, দুশো পঁচিশ টাকায় জামদানি, দুশো পঁচিশ টাকায় জামদানি, দুশো পঁচিশ টাকায়, দুশো পঁচিশ টাকার মধ্যে জামদানি পেয়ে যাবেন।
ওকে।
দেখুন এরকম করাত জামদানি, এরকম করাতের করাত আইটেম, করাত জামদানি সব আমরা ইয়েলো কালারের মধ্যে দেখাচ্ছি এবং প্রত্যেকটা মালে কিন্তু কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে, প্রত্যেকটা শাড়ি অ্যাভেলেবেল কালার ভ্যারাইটিস রয়েছে। দেখুন এরকম জামদানি, এরকম জামদানি অল ওভার জামদানি পেয়ে যাবেন, অল ওভার করাতের মধ্যে এরকম জামদানি পেয়ে যাবেন দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন, দুশো আশি টাকার মধ্যে, দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুশো আশি টাকা চলে আসবে। ওকে। একদম।
দেখুন একদম একদম আপনারা যদি কেউ না আসতে পারেন তাহলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন, সিউডির ব্যবস্থা রয়েছে কিন্তু আমাদের কিন্তু পাঁচ হাজার টাকা কেনাকাটিতে সিউডি অ্যাভেলেবেল রয়েছে, total all India, অল ইন্ডিয়ার মধ্যে রয়েছে, অল ইন্ডিয়া।
এসে তো বাড়িতে বসে মাল কেনার সুবিধা রয়েছে আপনাদের। একদম। all India service রয়েছে। একদম।
এবার এক পিস দু পিস কিনলে সেক্ষেত্রে প্রিপেড করতে হবে, ঠিক আছে।
ওকে।
আর নাহলে আমাদের কাছে ভিজিট করবেন, আমরা এক পিস দু পিস আমরা শাড়ি আপনাদের দেবো, ঠিক আছে। এরকম শাড়ি দেখুন, এত সুন্দর সুন্দর জামদানি, সামনে সরস্বতী পুজো রয়েছে, বিয়ের সিজন রয়েছে, দেখুন এরকম এরকম সুন্দর সুন্দর জামদানি, সুন্দর সুন্দর আঁচলে এক কালার এবং বডিটা এক কালার, এরকম জামদানি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র সাড়ে তিনশো টাকায়, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এরকম জামদানি পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাড়ে তিনশো টাকা। ওকে।
তাছাড়া বহুত রকমের আইটেমের জামদানি রয়েছে, দেখুন একটা ভিডিওতে আমরা কিছু কিছু স্যাম্পল দেখাচ্ছি। এই দেখুন এরকম জামদানি পেয়ে যাবেন, এরকম জামদানি দেখুন, এরকম আমাদের কাছে অল ওভার জামদানি পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকার মধ্যে, পাঁচশো টাকার মধ্যে কিন্তু এরকম জামদানি পেয়ে যাবেন, এরকম এত সুন্দর সুন্দর জামদানি আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকার মধ্যে।
পাঁচশো টাকার মধ্যে।
তাছাড়া কপারের জামদানি রয়েছে, প্রচুর আইটেম, প্রচুর জামদানি, প্রচুর ভ্যারাইটিস রয়েছে, জামদানি কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে। দেখুন এরকম কপারের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রকমের ডুয়েল কালারের মধ্যে পেয়ে যাবেন, থ্রি ডির মধ্যে পেয়ে যাবেন জামদানি। দেখুন এরকম প্রচুর প্রচুর সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর কালার রয়েছে এবং বিভিন্ন প্রকার ভ্যারাইটিস আইটেম রয়েছে। এগুলো কিন্তু আমরা তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকার মধ্যে কিন্তু শাড়ি পেয়ে যাবেন প্রচুর, ঠিক আছে।
ওকে,
প্রচুর রকমের আইটেম রয়েছে। তাছাড়া জামদানির প্রচুর কালেকশন আমাদের কাছে, প্রচুর কালেকশন। এরকম অল ওভার অল ওভার সব জামদানি আপনার যেরকম লাগবে সেরকম নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একবার হলো আদিত্য শাড়িগুলো আসুন, ভিজিট করুন, ঠিক আছে। এরকম এরকম জামদানি দেখুন, এরকম জামদানি এত সুন্দর একটা ঢাকায় জামদানি, অরিজিনাল ঢাকায়, রেশম বাই রেশম, এরকম অল ওভার অল ওভার থাকবে।
ওয়াও, একদম
এইসব জামদানি কিন্তু আপনারা সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন, সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর জামদানি।
ওয়াও, অসাধারণ রয়েছে একদম।
জামদানি বিভিন্ন রকম ভ্যারাইটিস আইটেম রয়েছে, বিভিন্ন রকমের ভ্যারাইটিস আইটেম, বিভিন্ন রকমের জামদানি পাবেন। তাছাড়া তো সিল্ক অ্যাভেলেবেল রয়েছে, আমি দেখাচ্ছি এক এক করে আপনাদের। এরকম জামদানি পেয়ে যাবেন, দেখুন এত সুন্দর সুন্দর জামদানি, এটা কিন্তু সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
চলে আসবে।
সাতশো থেকে আটশো টাকার মধ্যে কিন্তু অল ওভার অল ওভার থাকবে, এরকম দেখুন অল ওভার থাকবে, অল ওভার জামদানি সাতশো থেকে আটশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
ওকে,
তাছাড়া দেখে দেখুন এরকম সিল্ক আইটেম, আপনার সিল্ক আইটেম কিন্তু আমাদের কাছে দেড়শো টাকা থেকে শুরু আছে, দেড়শো টাকা থেকে সিল্ক আইটেম শুরু।
মাত্র।
তাছাড়া কিন্তু এরকম সিল্ক আইটেম বিভিন্ন রকমের সিল্ক পেয়ে যাবেন। এইসব সিল্ক কিন্তু আমাদের কাছে আড়াইশো টাকা থেকে শুরু, দুশো পঞ্চাশ টাকা থেকে সিল্ক আইটেম শুরু।
ওকে, একদম।
তাছাড়া এরকম কাতান সিল্ক পেয়ে যাবেন দুশো সত্তর টাকায়, দুশো সত্তর টাকায় কাতান সিল্ক পেয়ে যাবেন, দুশো সত্তর টাকায়।
ওকে, মাত্র রেট তো অনেকটা কমে গেছে আজকে।
প্রচুর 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 কমে গেছে।
একদম
একবার হলো আপনার আদিত্য শাড়ি কুটির আসুন, আমাদের কাছে নাইটি, কুর্তি, ব্লাউজ, সায়া, পেটিকোট যা ইত্যাদি ইত্যাদি দরকার সব পাবেন।
একদম একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি গাইড করে নেবেন।
একটা দোকান হ্যাঁ আমরা সম্পূর্ণ গাইড করে নেবো। একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, ভিজিট করুন। বারবার করে বলছি, দেখুন এখন বাড়িতে বসে ভাবছেন বিজনেস করবেন কি না, একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন।
একদম নেক্সট কালেকশন দেখবো।
মালের দাম প্রচুর কমে গেছে, আপনারা আমাদের কাছে মাল নিয়ে প্রত্যেকে লাভবান হচ্ছে, আপনারাও হবেন, ঠিক আছে। এরকম কাতান মধ্যে পেয়ে যাবেন, দেখুন কাতানগুলো কিন্তু পেয়ে যাবেন সাতশো টাকার মধ্যে, পাটলি বালু থাকবে মাত্র সাতশো টাকার মধ্যে কাতান সিল্ক, কাতান একদম অরিজিনাল কাতান পেয়ে যাবেন।
একদম মাত্র। ওকে,
তাছাড়া কিন্তু এরকম অরিজিনাল কাতান পেয়ে যাবেন, দেখুন হাজার পঞ্চাশের মধ্যে কি এগারোশোর মধ্যে এরকম অরিজিনাল কাতান পেয়ে যাবেন, পাটলি বালু, হ্যাঁ অরিজিনাল কোয়ালিটি, পাটলি বাল্লু, এরকম বিভিন্ন রকমের আইটেম রয়েছে পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম অরিজিনাল কোয়ালিটি রয়েছে একদম একদম।
এরকম দেখুন এরকম মিনা করা থাকবে, জারদোসি বেনারসি, এগুলো কিন্তু পনেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, বিয়ের বেনারসি, হ্যাঁ পনেরোশো টাকা জারদোসি বেনারসি পেয়ে যাবেন, দেখুন পনেরোশো টাকার মধ্যে, পনেরোশো টাকার মধ্যে।
ওয়াও, জারদোসি পনেরোশো টাকায়। ওকে
তাছাড়া দেখুন এরকম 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 বেনারসি, এরকম ডিজাইনের মধ্যে বেনারসি পেয়ে যাবেন আপনারা, এগুলো এগারোশো বারোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, এগারোশো বারোশো টাকার মধ্যে, ঠিক আছে।
ওকে
এরকম বেনারসি, অরিজিনাল বেনারসি দেখুন, এরকম বেনারসি, বিয়ের বেনারসি, কতটা গ্লেজ আপনাকে একটা খুলে দেখাচ্ছি, এতটাই গ্লেজ, গ্লেজের মাল দেখুন, এতটা সুন্দর এবং এত গর্জিয়াস করা সাইড রয়েছে। এটা কিন্তু আপনারা বারোশো থেকে তেরোশো টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে,
প্রচুর শাড়ি আইটেম রয়েছে, একটা ভিডিওর মধ্যে আমরা সব অল্প অল্প করে স্যাম্পল দেখাবো, সংক্ষিপ্ত ভিডিও আমরা এই বলে শেষ করলাম। নমস্কার।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য।
একদম
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
অবশ্যই।